আল্লাহর নবী দাওয়াত দিয়ে যাচ্ছেন, কিছু সংখ্যক ইমানদার আল্লাহর নবীর সাথে একত্রিত হয়ে ঈমান এনেছেন।
সুবহানাল্লাহ।
কিছু সংখ্যক মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছেন, কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
মক্কার কুরাইশ সর্দারেরা, পৌত্তলিক মুশরিকদের নেতারা, তাদের বিষয়টা একেবারেই ভালো লাগে না, যার কারণে ধারাবাহিকভাবে আল্লাহর নবীর উপর তারা বিভিন্নভাবে কষ্ট দেওয়ার জন্য তারা পিছে লেগেই থাকে। এইরকম একটি পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে ব্যাপকভাবে মানুষ সাড়া দেওয়া শুরু করেছে। আল্লাহ নবী দাওয়াত দেয়, ব্যাপকভাবে অনেক মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করেছে। এরকম একটি পর্যায়ে কুরাইশরা মিটিং করে তারা চিন্তা ভাবনা করলো, এইভাবে আর হবে না, এইবার কঠোর ব্যবস্থা নিতে হবে। কঠোর হস্তে যদি এদেরকে দমন না করতে পারি তাহলে মক্কার বুকে আমাদের কোনো গন্ধ বাসনা, আমাদের নাম নিশানা পর্যন্ত থাকবে না। সবাই মিলে পরামর্শ করল, যারাই ইসলাম গ্রহণ করবে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করো। কিসের ব্যবস্থা করো?
শাস্তির ব্যবস্থা করো, কঠিন শাস্তি।
কঠিন শাস্তি।
হ্যাঁ।
মক্কার কুরাইশ সর্দারেরা এইবার তারা যখন দেখল মক্কার অনেক গোত্রের অনেক মানুষই মুসলমান হয়েছে, যারা বংশ মর্যাদায় আর্থিকভাবে যাদের অবস্থা ভালো, যারা ধনাঢ্য ব্যক্তি, টাকা পয়সাওয়ালা লোক, এদেরকে হুমকি দেওয়া শুরু করে দিল। তাদের ব্যবসায়িক থেকে জান মাল সব কিছুর বিরুদ্ধে তাদেরকে হুমকি দেওয়া হলো। কিন্তু এই মুসলমানদের মধ্যে যারা ছিল সাধারণ, কি ছিল? সাধারণ, সাধারণ গরিব, সেই সময় ছিল কৃতদাস, কৃতদাস প্রথা সেই সময় চালু ছিল। এদের মধ্যে যদি কেউ ইসলাম গ্রহণ করে তাহলে তারা শুরু করে দেয় তাদের উপর অমানবিক নির্যাতন। কি শুরু করে?
নির্যাতন।
নির্যাতন। প্রিয় হাজিরিন, আজকে এই সমস্ত নির্যাতিত সাহাবী যাদের উপর কঠিন নির্যাতন করা হয়েছে, এই সমস্ত কয়েকজন সাহাবীর কথা আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, ধনীদের মধ্যে একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যার নাম হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। সাহাবীটার নাম কি?
ওসমান গনি, হযরত ওসমান গনি।
ওসমান গনি। গনি শব্দের অর্থ হলো ধনী, ব্যাপক টাকা পয়সার মালিক, ব্যাপক অর্থ সম্পদের মালিক হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন। এই অপরাধের কারণে খেজুরের চাটাই দিয়ে তাকে বেঁধে তার চাচা, আপন চাচা হযরত ওসমান গনিকে আগুন জ্বালিয়ে আগুনের ধোঁয়া দিয়ে তাকে শাস্তি দিয়েছেন। শুধুই তাই নয়, ধনীদের মধ্যে আরো একজন সাহাবী যার নাম হলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু তিনিও ধনী পরিবারের সন্তান। শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই অপরাধের কারণে তার পিতামাতা মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ধনী পরিবারের সন্তান, বিলাসবহুল, তার চলাফেরা খুব স্বাচ্ছন্দ্যে দিন কাটাতেন, তার পোশাক পরতেন দামি দামি, তিনি যেই খাবার খেতেন খাবারগুলো দামি দামি খাবার খেতেন। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার খাবার দেওয়া বন্ধ করে দেওয়া হয়ে গেল। মুসআব বিন উমাইরকে খেতে দেওয়া হয় না, খাওয়া বন্ধ। ভালো কোনো পোশাক পরতে দেওয়া হয় না, পোশাক বন্ধ। শুধু তাই নয়, এইভাবে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তিনার স্বাস্থ্য ছিল খুবই ভালো স্বাস্থ্য। স্বাস্থ্যশীল একজন মানুষ ঈমান আনার অপরাধে তার খানা বন্ধ করে দেওয়া হয়েছে। মুসআব বিন উমাইর আনহু সামান্য কিছুদিনের ব্যবধানে তিনার মোটা তাজা চেহারা একেবারে এমন জীর্ণ শীর্ণ হয়ে গেল যেমন ভাবে বর্ণনা করা হয়েছে একটি সাপ। সাপ যখন খোলস ছাড়ে, সাপটি যেমন ভাবে চিকন হয়ে যায়, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু তিনিও ঠিক তেমন ভাবে চিকন হয়ে গেলেন। উমাইয়া ইবনে খালফের কৃতদাস ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কালিমা পড়ে মুসলমান হয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার মনিব ছিল উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দুষ্টু ছেলেদের হাতে বেঁধে দিলেন, দুষ্টু ছেলেদের হাতে ছেড়ে দিলেন। দুষ্টু ছেলেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তার পায়ে হাত পায়ে রশি বেঁধে মক্কার অলিতে গলিতে ঘোরাতে লাগলেন। শুধু তাই নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত মরুপ্রান্তরে প্রখর রোদের মধ্যে তার বুকের উপর পাথর চাপিয়ে দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ঠিক দুপুর বেলা যখন রোদের তাপ অত্যন্ত, ওই রকম রোদের তাপের মধ্যে তাকে চিৎ করে শুইয়ে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহুর বুকের উপর ভারী পাথর দিয়ে রাখা হতো। এই রকম জুলুম আর নির্যাতন করতেছে, সহ্য হয় না। তারপরেও বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নাম জপ করতে ছাড়েন নাই। যদি জেনে থাকেন, অনেকেই বেলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এই ঘটনা অনেক জায়গায় শুনেছেন। যদি জেনে থাকেন তাহলে বলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কঠিন রোদের মধ্যে উত্তপ্ত বালি, বালির উপর খালি পায়ে পা ফেলা যায় না, এইরকম গরম বালির উপর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শুইয়ে দিয়ে তার বুকের উপর ভারী পাথর দেওয়া হয়েছে। বেলাল এই রকম অত্যাচার সহ্য করতেছেন, এই রকম অবস্থায় আল্লাহর নাম জপ করতে ছাড়েন নাই। জোরে বলেন কোন নাম? আহাদ।
আহাদ আহাদ আহাদ।
বেলাল রাদিয়াল্লাহু আনহুকে অত্যাচার করা হচ্ছে, সহ্য হচ্ছে না, তারপরেও তার মুখ থেকে এই নামের জিকির বন্ধ হয় নাই, আহাদ আহাদ এইভাবে জিকির করতেছেন।
আহাদ আহাদ আহাদ।
তারপরেও বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দেওয়া হয় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপর এই রকম মর্মান্তিক শাস্তি দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মনের মধ্যে কষ্ট লাগলো। আল্লাহর নবীর কাছে অনুমতি নিয়ে একজন কালো কৃতদাসের বদলে 200 দিরহাম এর বিনিময়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উমাইয়া ইবনে খালফের কাছ থেকে মুক্ত করে নিয়ে আসলেন। এই রকম কঠিন শাস্তি, জুলুম, নির্যাতন ইমানদারদের উপর করা হয়েছে, তারপরেও তারা আল্লাহর নাম নিতে ছাড়েন নাই, ভুলেন নাই। শুধু তাই নয়, আরেকজন পরিবার বনু মাখজুমের কৃতদাস ছিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। তার পিতার নাম ছিল হযরত ইয়াসির, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। মাতার নাম ছিলেন সুমাইয়া। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাদের উপর এইরকম অমানবিক নির্যাতন শুরু করে দেওয়া হলো। তাদের মাথার চুল ধরে টানা হয়, পানির মধ্যে মাথা দিয়ে কিছুক্ষণ ঘাড় ঘষে পানির মধ্যে রাখা হয়। আবার ঠিক এইরকম রোদের মধ্যে ঘোড়ার সাথে বেঁধে দিয়ে তাদেরকে বালির মধ্যে দিয়ে টানা হয়। এইরকম জুলুম আর নির্যাতন সহ্য না করতে পেরে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। তারপরেও ঈমান ছাড়েন নাই। হযরত ইয়াসিরের স্ত্রী হযরত আম্মারের মাতা হযরত সুমাইয়া, তিনাকে আবু জেহেল বারবার করে তাকে বুঝাতে লাগলো। বারবার করে সুমাইয়াকে ডাক দিয়ে বলেন, সুমাইয়া, একটা বার চিন্তা করে দেখো, যদি ইসলামকে ছেড়ে দাও, যদি একটা বার পুনরায় আমাদের ধর্মে ফিরে আসো, তোমার স্বাচ্ছন্দ্য, টাকা পয়সা কোনো কিছুর অভাব দেওয়া হবে না। আর যদি তুমি তোমার ধর্মের উপর পুনর্বহাল থাকো, এইরকম ভাবে তোমাকে হত্যা করা হবে, এমন নিকৃষ্ট ভাবে তোমাকে হত্যা করা হবে যা জাতি এর আগে কখনো দেখে নাই। আম্মা জান হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আবু জেহেলকে ডাইরেক্ট বলে দিলেন, আবু জেহেল, আমার জীবন চলে যাবে, কিন্তু তারপরেও আমি আমার এই ধর্ম থেকে এক বিন্দু, এক অণু, এক জাররা পরিমাণ আমি পিছপা হব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুর্বৃত্ত আবু জেহেল হযরত সুমাইয়াকে জনসম্মুখে উলঙ্গ করে তার লজ্জাস্থান বরাবর বর্ষা নিক্ষেপ করে নিহত করেছে। ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ হলেন আম্মাজান হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু।
আনহু।
চিন্তা করে দেখেন, নারীদের অবদান ইসলামে আছে। ইসলামের সর্বপ্রথম শহীদ সে একজন মহিলা, তার নাম হলো সুমাইয়া। শহীদ করে দেওয়া হলো, হত্যা করা হলো, তারপরেও তিনি ইসলামকে ছাড়েন নাই। কেমন একটি পরিবার, এই পরিবারের পিতাও মারা গেল, মাকেও হত্যা করা হলো, এখন পুত্র বেঁচে আছে, তার নাম হলো আম্মার। আম্মারকে আরো কঠিন শাস্তি দেওয়া শুরু করে দেওয়া হলো। আম্মারকে বারবার করে বুঝাতে থাকে কুরাইশ নেতারা, আর বারবার করে হযরত আম্মারকে ডাক দিয়ে বলতেছে, আম্মার, ইসলাম ছাড়তে হবে না, মুহাম্মদকে যদি গালিগালাজ দাও তোমাকে রেহাই দেওয়া হবে, লাত উজ্জা সম্পর্কে ভালো ভালো কথা বলতে হবে, আর মুহাম্মদ সম্পর্কে গালি দিতে হবে, তাহলে ছেড়ে দেব। বারবার করে প্রহার করে অত্যাচার করে হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে তারা নবী সম্পর্কে খারাপ খারাপ কথা বলতে, গালিগালাজ করতে বাধ্য করেছে, ঈমানকে ত্যাগ করতে বাধ্য করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরাতুন নাহলের 106 নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্না বিল ঈমান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা ঈমান আনয়ন করেছে, ঈমান আনার পরে ইসলাম থেকে পুনরায় বিচ্ছিন্ন হয়ে গেছে, এদের উপর আল্লাহর গজব নাজিল হবে, কিন্তু তাদের উপর নয় যাদেরকে অমানবিক নির্যাতন করে ইসলামকে ত্যাগ করতে বাধ্য করা হয়েছে, এতে দোষের কিছু নাই। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, কিন্তু যা কিছু বলেছে মন থেকে বলে নাই, তাকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে যে তিনি ইসলামকে ত্যাগ করতে বাধ্য হয়েছেন।
আম্মার রাদিয়াল্লাহু আনহু পুনরায় আবার আল্লাহর নবীর কাছে ফিরে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে পুনরায় আবার ইসলামকে গ্রহণ করলেন। এইরকম ভাবে আরেকজন সাহাবী, তার নাম হলেন হযরত খাব্বাব ইবনে আত রাদিয়াল্লাহু আনহু। তার উপর দেখেন কেমন কঠিন নির্যাতন করা হয়েছে। হযরত খাব্বাব ইবনে আত রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন খোজায়া গোত্রের উম্মে আনসার নামে একজন মহিলার কৃতদাস। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন শুধুমাত্র এই একটি অপরাধের কারণে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত কয়লা, কয়লা যখন জাল দেওয়া হয় লাল বর্ণের হয়ে যায় কয়লা, এটা হয়তো কামারের কাছে গেলে অন্তত দেখতে পাওয়া যায়। এই কয়লাগুলো যখন আগুন জ্বালানো হয় তখন লাল টকটকে হয়ে যায়, আর ওই কয়লা এত পরিমাণ হিট হয় যা দিয়ে লোহাও গলিত হয়ে যায়। এই রকম ভাবে কয়লাগুলোকে এইরকম লাল টকটকে, এইরকম লাল টকটকে বর্ণ ধারণ করেছে। এইরকম কয়লাগুলোর উপর হযরত খাব্বাব ইবনে আত রাদিয়াল্লাহু আনহুকে ওই কয়লার উপর, আগুনের কয়লার উপর তাকে চিৎ করে শুইয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। এইরকম কঠিন শাস্তি দেওয়া হয়েছে, তারপরেও তিনি ঈমানকে ত্যাগ করেন নাই।
সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন,
এই তো শেষ।
ইসলামে এইরকম আরো অনেক ঘটনা আছে। ইসলাম।